সাধারণত মেয়েরা একটু বড় হলেই শিবরাত্রি পালন করে, কিন্তু তিনি কোনোদিনই শিবের মাথায় জল ঢালেননি। উপোস করা দূরের কথা। অভিনয়ের খাতিরে ছোট পর্দার জন্য শিবরাত্রি পালন করলেন Hiya Mukherjee. Star Jalsha য় Geeta LLB রূপে তাঁর দাপট দেখার মতো। প্রতি সপ্তাহের রেটিং চার্টে হিয়া প্রথম পাঁচের মধ্যে থাকবেনই। শিবরাত্রি উদযাপন উপলক্ষে ছোট পর্দায় বিশেষ পর্বের আয়োজন। সদ্য টালিগঞ্জের করুণাময়ী কালী মন্দিরে দৃশ্যের শুটিং হলো। ক্যামেরাবন্দি হলো মন্দিরে গিয়ে স্বামীর মঙ্গল কামনায় গীতার পুজো দেওয়া। এই বিষয়ে হিয়া সংবাদ মাধ্যমকে জানান, অবশ্যই ঈশ্বরে বিশ্বাস রয়েছে, তবে আড়ম্বর উদযাপনে বিশ্বাসী নই, ফলে কোনোদিনই উপোস করিনি, শিবের মাথায় গিয়ে জল ঢালিনি। পর্দার খাতিরে এবছর আমার প্রথম শিবরাত্রি পালন। পাঁচবার শিবের মাথায় জল ঢেলেছি। বাকিরা মজা করে বলেছেন, এবার শিবের ঠান্ডা না লেগে যায়। আমার জবাব, শিবরাত্রিতে সারা দিনরাত মহাদেবের মাথায় ভক্তেরা জল ঢালবেন, তাতে যদি ঠান্ডা না লাগে তাহলে এদিনও কিছু হবে না। তারপরেই শুটিংয়ে মারামারিও করলাম। পর্দায় আমার যা করণীয়, হাসতে হাসতে বললেন তিনি। হিয়া আরও বলেন, শিবের মতো বর পাওয়ার জন্য শিবরাত্রি, এই ধারণা বোধ হয় ঠিক নয়। সকলের মঙ্গল চেয়েই কিন্তু এই উদযাপন করা যায়। এখনকার দিনে কোনো পুরুষ শিবের মতো হলে তিনি হয়তো টিকে থাকার লড়াইয়ে পিছিয়ে যেতেও পারেন, কিন্তু ওই ধরনের পুরুষের আকর্ষণও যে অমোঘ, সে কথাও জানাতে ভোলেননি হিয়া। তাঁর দাবি, মহাদেবের চারিত্রিক গুণাবলীর 1%ও যদি এখনকার কোনো পুরুষের মধ্যে থাকে তাহলে ভালো কিছু ঘটবে।